অথৈ নদীর তলে বন্ধু ডুবিস নে তোরা, ভরা নদীর জলে বন্ধু মরিস নে তোরা। নদীর পারে বসত করে কোন সে ভ্রমরা, ফুলের সুবাস চুরি করে যাসনে তোরা। নদীর পারে বসত করে কোন সে ভ্রমরা, ফুলের সুবাস চুরি করে যাসনে তোরা। অথৈ নদীর তলে বন্ধু ডুবিস নে তোরা, ভরা নদীর জলে বন্ধু মরিস নে তোরা। অথৈ নদীর তলে বন্ধু ডুবিস নে তোরা, ভরা নদীর জলে বন্ধু মরিস নে তোরা। ইশারায় ইশারায় তাকায় হরিণীর চোখে, মনতরি ভেড়াও যদি মরবে ধুকে ধুকে। ইশারায় ইশারায় তাকায় হরিণীর চোখে, মনতরি ভেড়াও যদি মরবে ধুকে ধুকে। কালো কেশে রঙিন বেশে পাগল হইও না, নদীর বুকে তুফান এলে পড়বে ছলনা।
অথৈ নদীর তলে বন্ধু ডুবিস নে তোরা, ভরা নদীর জলে বন্ধু মরিস নে তোরা। জলে ভাসি ভ্রমর আমি, কষ্টে ভাঙা বুক, পোড়া মনে দাহ জলে অন্তরে নাই সুখ। আঁকা বাঁকা ঢেউয়ের জলে চন্দ্র ঝলমল করে, তাই বলে কি নদীর সনে ঘর বাঁধে রে। আঁকা বাঁকা ঢেউয়ের জলে চন্দ্র ঝলমল করে, তাই বলে কি নদীর সনে ঘর বাঁধে রে। জোয়ারে ভেসে বেড়াবে যেন ভুলো না, গুনগুনিয়ে গাইবে শেষে অন্য ঠিকানা। অথৈ নদীর জলে বন্ধু ডুবিস নে তোরা, ভরা নদীর জলে বন্ধু মরিস নে তোরা। জলে ভাসি ভ্রমর আমি, কষ্টে ভাঙা বুক, পোড়া মনে দাহ জলে অন্তরে নাই সুখ।